সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের পদত্যাগের তথ্য শুনে রাস্তায় শোডাউন করে যুবলীগের নেতাকর্মীরা। কিন্তু এরপরই বাধে বিপত্তি। কে জানত এটি হবে তাদের জন্য জেলে যাওয়ার অন্যতম মাধ্যম। রাস্তায় প্রকাশ্যে শোডাউন করায় গ্রেফতার করা হয়েছে দুজনকেই। তবে আওয়ামী লীগের এমন গুজবকাণ্ডে ক্ষোভ প্রকাশ করেছেন আত্মগোপনে থাকা অন্য কর্মীরা। ক্ষোভ প্রকাশ করে আজিজ নামে এক যুবলীগ নেতা ফেসবুকে লিখেছেন, আপনারা গুজব ছড়ান, দুঃখজনক হলেও সত্য, আপনারা সাধারণ কর্মীদের সমস্যা বুঝে না, তাদের খোঁজ নেন না। কোনো মুখে আপনারা এসব গুজব ছড়িয়ে কর্মীদের বিপদে ফেললেন। আপনাদের শিক্ষা হওয়া উচিত, তেল মেরে মেরে কেন্দ্রীয় পদ পদবি পেয়ে কোটি টাকা কামিয়ে বিদেশে পড়ে আছেন। এসব বাদ দিয়ে এবার দেশ ও দল নিয়ে একটু ভাবেন। একবারও কিভাবে কয়েক কোটি ভক্ত সমর্থক কেমন আছে তা আপনাদের কাছে কি চা লজ্জা হয় না আপনাদের? এভাবেই ক্ষোভ প্রকাশ করছেন আওয়ামী লীগের কর্মীরা। নয়, এমন ঘটনা ঘটেছে নোয়াখালীর চাটখিল উপজেলা। গ্রেপ্তারকৃতরা হলেন আওয়ামী লীগ নেতা ইব্রাহিম খলিল রাসেল ও গোলাম কিবরিয়া লিটন। স্থানীয়রা জানায়, ফেসবুকে অন্তর্বর্তী সরকারের পদত্যাগের গুজব শুনে শুক্রবার রাতে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা শোডাউন করে। পরে শোডাউনের খবর আশপাশে ছড়িয়ে পড়লে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা ঘটনাস্থলে যায়। তবে এর আগে শোডাউন করা আওয়ামী লীগের কর্মীরা পালিয়ে গেলেও দুজনকে গ্রেফতার করে পুলিশ। চাটখিল থানার ওসি মোহাম্মদ সিরাজ উদ্দিন চৌধুরী বলেন, স্থানীয়রা খবর দিলে পুলিশ উপজেলার বাংলাবাজার থেকে দুজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। শনিবার দুপুরে আসামিদের আদালতে পাঠানো হবে।